দেখতে অবস্থা।
দেখেন আমাকে দেখে চলে যাচ্ছে, এগুলো হচ্ছে জঙ্গলি। হ্যাঁ যাক, ভালো লাগলো ওগুলো দেখার পরে। Hello, hi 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 everyone, কি অবস্থা তোমাদের সবাই? সো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছিলাম। আজকে আমরা চিম্বুক পাহাড় যাবো, তার আগেও যাওয়ার চেষ্টা করব, দেখি কতটুকু যাইতে পারি বাইক দিয়ে বাইক দিয়ে। এন্ড সবাই আমাদের পাশে থাকবেন। তো চলুন যাওয়া যাক আজকের মোটর ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। সো শুরু করতেছি আজকের ভিডিও। এন্ড একটা টমটম ঠেলতেছে, তার মানে হচ্ছে উড়ন্তি আর উঠতে পারে না। তো আমার কথা হচ্ছে ভাই, তোমরা যদি উঠতে না পারো তাহলে এখানে কেন আসো, সেটাই বড় কথা। আর আমি এখন আছি আপনার ব্রিকফিল্ডের যে মেন রাস্তাটা ওইটাই। এন্ড এই রাস্তাটা কিন্তু আসলে অনেক অনেক অসাধারণ, মানে যারা আসবেন তারা দেখবেন রাস্তাটা অনেক সুন্দর। এন্ড এখানে কিন্তু পর্যটন টুরিস্টরা অ্যাভেলেবেল আসে, সবসময় আসে। ওরে ভাই, একটুর জন্য ভাই ব্রেক, ভাই বাইক চালা হঠাৎ করে কেন ব্রেক করবা বুঝলাম না। যাই হোক, ব্রেকের জন্য কিন্তু আমি এখন চাইলে অ্যাক্সিডেন্ট হতে পারতাম। সো গাইস, দেখতে কথা বলতে বলতে চলে আসলাম ব্রিকফিল্ড বাজারে। এন্ড তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্রিকফিল্ড, দেখতে পাচ্ছ ব্রিকফিল্ড, আর এটা হচ্ছে ব্রিকফিল্ড বাজার। বাজারও কিন্তু ভালো, মোটামুটি ভালোই একটা বড়সড় বাজার, যেহেতু এলাকার জন্য বড়সড় বাজার সেটাই বলতে চাচ্ছি। সো বলতে বলতে চলে আসলাম একটা সুন্দর ওয়েদারে। সামনে দেখতে পাচ্ছেন প্রকৃতির কত সুন্দর একটা জায়গা। ওয়াও, মনে হচ্ছে এখানে মানে আমি উড়াল দেওয়ার জন্য, তবে চাইলেও পারতেছি না উড়াল দেওয়ার জন্য। আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যদি বান্দরবান জেলা যে মানুষগুলো, ওনারা চাইলে কিন্তু একটা এখানে প্যারাশুট আনতে পারি, মানে এত নিচু নিচু জায়গা আছে, প্যারাশুট দিয়ে আমরা উড়াল দিতে পারবো। যাই হোক, মস্কারি করলাম। এন্ড দেখতে পাচ্ছেন এখানে মেন যে জায়গাটা, এটা হচ্ছে একটা গজালিয়া রোড আর একটা হচ্ছে চকরিয়া রোড। তো আমি গজালিয়া রোডে যাবো, কারণ হচ্ছে আমরা যাবো যে আপনার থানচি চিম্বুক পাহাড়। সো মোটামুটি রাস্তা কিন্তু আঁকা বাঁকা দিয়ে অনেক ভাঙ্গাচুরা। এখানে দেখতে পাচ্ছেন দুই পাহাড়ে পাহাড় আর মাঝখানে রাস্তা। সো রাস্তাগুলো কিন্তু হঠাৎ হঠাৎ টার্নিং পয়েন্ট আসে যায়, মানে বাইক হঠাৎ করে ঘুরে ফেলতে হয়। সো এইটার জন্য অনেক রিস্ক, বাইক চালানো তো অনেক রিস্ক। আর এখন দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা নদীর পাশে, এটা হচ্ছে ব্রিজ, এন্ড পাশে এটা নদী। আর এটাকে এইখানকার ভাষায় বলে যে মাতামুহুরী নদী। সো এখন দেখতে পাচ্ছেন একটা মসজিদ সামনে। আমরা মোটামুটি একটা গ্রাম অঞ্চলে চলে আসলাম এই থানচি যাওয়ার পথে। ওকে, দেখতে থাকি। এন্ড ফাইনালি আমরা প্রায় ঘন্টা অনেক চালানোর পরে এখনো আমরা কোনো মেন যে পাহাড়গুলা ওগুলা দেখতে পাই না। আর আমরা এখন আছি একটা গ্রামে। গ্রামটা মোটামুটি অনেক সুন্দর, অনেক নীরব। এখানে কোনো কোনো বাইরে যে ধোঁয়া গানা মানে কোনো কিছু নাই। তো বলতে বলতে এটা একটা মোরংদের যে বাজার, ওই বাজারটায় চলে আসলাম।
সো দেখতে পাচ্ছেন মানে প্রকৃতির এত সুন্দর মানে নিদর্শন, একদম গ্রাম, তারপর পাহাড়, গরু চাষ করে, ধানের জমিন, মানে একটা অন্যরকম ফিল। এখানে আসলে মনে হয় নিজে একটা বাসা বানিয়ে থাকে যাওয়ার জন্য, যে এখানে প্রকৃতির যে মেন যে ফিলগুলো এগুলো এই গ্রাম অঞ্চলে আসলে মানে পাবেন। এন্ড কথা বলতে বলতে প্রায় অনেক কিলোমিটার চালিয়ে ফেলছি, অলরেডি বত্রিশ কিলোমিটার চালাইছি এখন বাইক। এখনো আমরা কিছু দেখতে পারি না। এখন মোটামুটি একটা দোকান, দুই একটা দোকানঘাট দেখা যাচ্ছে, তবে আমি নামটা জানি না এখানে আসলে দোকানগুলোর নাম কি, ওটা আমি জানি না। তবে গ্রাম অঞ্চলে এটাই বোঝা যাচ্ছে। সামনে এক যাচ্ছে চিয়ানজি মামা, এই চিয়ানজি মামা সাইড দাও আমাদেরকে, আমরা যাব আমরা যাব থানচি, তো আমাদেরকে সাইড দেওয়াটা তোমার উচিত। ওকে, সাইড দিয়ে ফেলছে। এন্ড এগুলো হচ্ছে রাস্তা, দেখেন রাস্তাটা খেয়াল করেন এমন ভাঙ্গা, মানে টার্নিং পয়েন্ট একটু ঘুরাবো ফিল নিয়ে, ওইখানে আপনার ভাঙ্গা থাকে। কি বলবো গাইস, মানে কিছু বলার ভাষা নাই আমার মুখ থেকে। যাই হোক, বান্দরবনে কিন্তু কিছু কিছু জিনিস অনেক সুন্দর লাগে, যেমন এটা দেখেন, এটা মানে একবার সৌদি আরবের মতো বিল্ডিং, তারপরে চারিদিকে দিকে বাগান, বাগান বাড়ির মতো, মানে অন্যরকম একটা ফিল এখানে আসলে। আপনারা আসবেন, আসলে দেখবেন আসলে অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। এন্ড মাইন্ড যদি মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে আসলে। সো দেখতে দেখতে অনেক তোর তো চালাই ফেললাম, এখনো থানচির কোনো আগামাথা কিছু পাইলাম না। থানচি বলতে চিমুক পাহাড়ে যাবো আমরা, চিমুক পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে বার হয়েছি। সো এটা হচ্ছে একটা গ্রাম, গ্রামের চারিদিকে আপনার বাঁশের যে শ্বাসগুলো ওগুলো করে বাঁশ, বাঁশ, এখানে বাঁশের যে একটা ব্যবসা, ভালো একটা ব্যবসা হয়। আর গ্রামের যে মানুষগুলো ওনারা আসলে ধান চাষ করে এবং পাহাড় এলাকায় যে ফসলগুলো হয় ওগুলো দিয়ে আসলে ওরা জীবন জীবন নির্বিকা ইয়া করে আর কি, জীবন চালায়। সো এখানে দেখতেছেন ওদের ওদের নিজস্ব জেনারেটরও আছে। এছাড়াও গ্রামের আশেপাশে প্রায় অনেকগুলা দোকান দেখতে পাচ্ছি, মানে ঘন ঘনই দোকান এই গ্রামে। তো কথা বলতে বলতে একটা বাজারে চলে আসলাম। এটা হচ্ছে একটা বাজার, এটা চিমুক পাহাড় দিয়ে ঢুকার প্রথম যে মেইন বাজার ওইটাই। এখানে আসলে আমরা রাইডার যারা আসবেন দূর থেকে বাইকে সার্ভিসিং করতে পারবেন, প্রায় মোটামুটি অল আউট সবকিছু আছে এখানে, বুঝছেন। এন্ড কোন দিকে যাবো, এটা ওইতে সামনে একটা পুরো ট্র্যাক, এই বাই ট্র্যাক বাই একটু সাইড দাও, আমরা একটু ফাঁকি দিয়ে চলে যাচ্ছি। এই তো ট্র্যাকটা ভাই একটু সাইড দিতে পারো। ওকে গাইস, এটা হচ্ছে একটা মেইন বাজার, একটু দেখতে এনজয় করেন। দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে পানের বর, এটা হচ্ছে পানের বর, এখানে পান চাষ করা হয়, আশেপাশে পানের অনেকগুলো। আর এখানে সামনে কি লিখছে, সাবধান হাতি মামা, সামনে হাতি আছে, হাতি মামা আছে। মামা বলা উচিত, কারণ না হলে কি বলে ওরা অ্যাকশন করে, সো ওই জন্য হাতি মামা বলতেছি। কপাল যদি ভালো হয় অবশ্যই হাতি মামা দেখা হবে, আর কপাল খারাপ হলে তো কিছু করার নাই। এমনিতে কিন্তু আমি যেখানে যাচ্ছি এখানে জঙ্গলি অনেক কিছু দেখা যায়, গরু ছাগল ধরে আপনার যে যে শুহর অনেক কিছুই দেখা যায়। সো এখানে চারিদিকে দেখেন বাগান, খুব ঘন বাগান। এন্ড আমরা বলছিলাম না, দেখেন এটা হচ্ছে আপনার একটা পানের বর, এখানে একদম সরাসরি দেখতে পাচ্ছেন পানের বর, ভিতরে পান চাষ করা হয়, আর উপরে হচ্ছে কলা পাতা দিয়ে মানে চারিদিকে ঘুরে ফেলে আর কি।
আর এটাও একটা গ্রাম মোটামুটি। এখানে দেখছেন রাস্তার কাজ করা হয়, রাস্তার কাজ চলতেছে। আর এখানে আসলে মানে সবচেয়ে বড় যেটা হচ্ছে যে ডাকাতের ভয় লাগে আমার আশেপাশে, মানে একদম এত ওদের নীরব জায়গা, কি বলবো। তো এখানে রাইড করার পরে অবস্থায় অবস্থা, মানে একবার মাথা পুরো ঘামে গেছে, মুখ টুক ঘামে গেছে। এখন আমি একদম একদম নিচুর জায়গায় একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়াইছি। দাঁড়ানোটা কতটা যুক্তিপূর্ণ হয় দেখেন, মানে একবার মাথাটা তো গরম হয়ে গেছে ভাই। দেখেন ওইখানে হচ্ছে রাবার বাগান, এটা এখানে রাবার চাষ করা হয়। আমি রাবার বাগানের চাষগুলো দেখাবো। এখানে দেখেন রাবার কিভাবে চাষ করে দেখেন, এই তো গাছে ছিদ্র করে তারপর হচ্ছে রাবার, এই তো রাবার, এই তো রাবার দেখছেন। রাবার বাগান তো দেখলেন, এবার অনেক কিছু দেখতে পাবেন, মানে আমাদের ব্লগটা দেখলে অনেক কিছু দেখতে পাবেন। আর আমার বাইক ভাই গরম হয়ে গেছে, আমি বাইক গরম গরম হয়নি। হ্যাঁ, রাবার বাগানও দেখলেন। ওকে, এবার আবার এবার আবার বাইকে উঠে যাবো, একবার চিমুক পাহাড়ে গিয়ে থামবো। দেখি আর কোথাও সামনে কিছু সুন্দর কিছু দেখতে পারলে অবশ্যই আপনাদেরকে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো সব জায়গায় বাঁশ, প্রতিটা জায়গায় জায়গায় কিন্তু বাঁশ রাখে ওরা। মানে এখানে বাঁশের একটা ভালো একটা ব্যবসা হয়, আমি যেটা দেখতে পাচ্তেছি। ওভারঅল কিন্তু ভিউটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মানে চারিদিকে যদি তাকাই মানে একদম মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায়। এখানে আসবেন অনেক তো টাকা পয়সা কামান, আসেন না মাঝে মাঝে একটা নিজে ট্যুর দেন, নিজেকে একটু সময় দেন, তাহলে বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর জায়গাও থাক হইতে পারে।
এই ভিউগুলো দেখলে অনেক ফিল আসবে, ফিল অনেক ফিল হয়, বুঝছেন? এখানে এখানে ভাবে আসি, চলে থাকবেন, কোনো টেনশন নেই। কেউ শিখতে গেলে কেউ আসার কেউ করিও না। দেখেন এমন এক জায়গা আছে মানে প্রকৃতি সৌন্দর্য, মানে কি বলবো, সব কিছু শেষ হবে না।
এবার একটু খেয়াল করেন, জাস্ট ভিউটার উপর খেয়াল করেন, এত সুন্দর একটা ভিউ, মানে চারিদিকে রাস্তা আর উপরে আকাশে মেঘের আর চারিদিকে ভিউ। এখানে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছিল, পনেরো মিলিয়নের মতো একটা ভিউ হয়েছিল ভিডিওতে আমাদের আগের ব্লগে। এই জায়গাটা, এখানে একটা সামনে ঘর আছে, ঘরে একটা সিনেমাটিক শট নিয়েছিলাম, মানে পনেরো মিলিয়ন ভিউ হয়েছে এই, এই জায়গাটায়। আমাদের আড়ি না, আরেকটা বড় ভাইয়ের আড়ি। সো এত সুন্দর একটা জায়গা এখানে, মানে মানুষ দেখলে প্রেমে পড়ে যায় রাস্তার এই জায়গার। তো বান্দরবনে আসলে অনেক কিছু, বাইরের দেশে যাওয়া লাগবে না, আমাদের বাংলা, Bangladesh এ অনেক সুন্দর সুন্দর পর্যটন পয়েন্ট আছে।
আচ্ছা, হ্যালো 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 হ্যালো, দেখেন আমাকে দেখে চলে যাচ্ছে। এগুলো হচ্ছে জঙ্গলি। হ্যাঁ যাক, ভালো লাগলো ওগুলো দেখার পরে। Hello, hi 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 বলে মাহলিকা মগ ভাষা পাইতেছি ভাই, মগ ভাষা, I mean Marma ভাষা। হ্যাঁ, জঙ্গল ঢুকে যাচ্ছে। Hello guys, hello hello hello, শুহর uncle uncle, হ্যাঁ আঙ্কেল ঢুকে গেছে, ভয় পেয়েছি। হ্যাঁ
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে কি, ওরে কি, দেখো, দেখো, ওরে ভাই, ওরে ভাই, একটুর জন্য ভাই সরাসরি গেছে পুরো তোমরা। আল্লাহ তাআলা বাঁচাইছে রে ভাই। ও ভাই রে ভাই, যাক আল্লাহ তাআলা বাঁচাইছে। একটুর জন্য কোন সদরঘাট নিচে গেছে না তোমরা। ও মাই গড, সিএনজি কিভাবে করে?
আল্লাহু আকবার, রাস্তাগুলো দেখছেন কি হাল, ও মাই গড। মানে একটুর জন্য হলে আমি ডাইরেক্ট নিচে পড়ে হইতাম গা। আপনারা তো দেখতে পেলেন, মানে হঠাৎ করে দেখতে, এই তো রাস্তার কাজ চলতেছে এখানে। রাস্তা মানে প্রায় রাস্তায় ভাঙা, মানে এখানে কাজ চলতেছে। এখানে দেখতেছেন বাঁশ নিয়ে অলরেডি গাছ দিয়ে কাজ করবে আর কি। তার মানে হচ্ছে গাছ দিয়ে রিপেয়ারিংটা শুরু করবে। এখানে কোনো বড় সিমেন্টের কোনো খাম্বা বসাবে না। তবে আবহাওয়ার জন্য কিন্তু অনেক ভালো, এটা করা উচিত। এটা একটা মারমাদের বাজার ছোটখাটো, আপনার প্রয়োজনীয় জিনিস এখান থেকে নিতে পারবেন। আর কতটুকু যেতে হয় আল্লাহ জানে। ও মাই গড, সামনে আর্মি, আর্মির পোস্ট। এখানে একজন আর্মির ব্লগ করে দেখতেছিলাম, তার মানে ওনাদের বড় হেড স্যার সামনে, এই তো ওনাদের বড় স্যার, উনি এখানে ব্লগ করে, তার মানে উনি বড় একজন সেলিব্রিটি হতে পারে, আমি জানি না, তবে হইতে পারে। এন্ড সামনে দেখতে পাচ্ছেন রাস্তার চারিদিকে ভিউটা দেখেন, উফ মানে একদম মাথা নষ্ট করার মতো ভিউ। ওফ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এত সুন্দর জিনিস দেখার জন্য আমাকে তৌফিক দান করছে। আমি আমি না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর ভিউ হয় এই রাস্তায়। ভিউ দেখছেন কত সুন্দর ভিউ, দেখতে পাওয়া যায়, দেখা যায় ভিউগুলো দেখা যায়। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, অসাধারণ ভিউ, অসাধারণ। যাক, আরো সামনের দিকে যাই। তো দেখতে পালেন, দেখতে পাচ্ছেন এত সুন্দর জায়গা, মানে এখানে যদি না আসেন বুঝতে পারবেন না, মানে এত সুন্দর জায়গা হয়। এখানে এখানে হচ্ছে আপনার এই মারমা যারা এখানে নিচে বাসা ভাড়া থাকে, বাসা থাকে মানে বাড়া বানাইয়ে। আর ভিউটা দেখেন অসাধারণ।
কাকু কাকু হরন দিয়ে চলে যাচ্ছে ভাই, দেখছেন চারিদিকে ভিউ দেখছেন কত সুন্দর। যাক আমরা আর একটু সামনের দিকে যাবো। দেখেন ওই নিচে আপনাদের মারমাদের গ্রাম অঞ্চল, নিচে মারমারা বাস করে, পাশে নদী আছে। কখন বন্যা উঠে সবগুলো শেষ হয়ে যায় আল্লাহ জানে ভাই। যাই হোক আমরা বাইক রান করলাম, এখন আবার বাইক দিয়ে চলে যাবো সামনের দিকে। আরো কতটুকু যাইতে পারি দেখি, আল্লাহ যদি আমাদেরকে কত সুন্দর কিছু দেখায়, আরো কিছু আমার জন্য অপেক্ষা করতেছে। এটাই। এই ট্যুরটা দেওয়ার পরে আমার আবার বাইকটা সার্ভিসিং করতে হবে। বাইকের মোটামুটি কাজ বাড়ে গেছে, ব্রেক শুটাও পাল্টাইতে হবে, বাইকের ব্রেক শু সমস্যা করতেছে দেখতেছি। এন্ড আমার ক্লাচটা কিন্তু অনেক জাম হয়ে গেছে, বুঝতেছি না ভাই। ক্লাচ ধরলে কিন্তু বাইক মানে <clears throat> clutch জাম জাম ফিল আসতেছে। সো ওইটা দেখেন অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে চিম্বুক পাহাড় একদম মেইন জায়গাটা। সামনে আর দু তিন কিলোমিটার দূরে চিম্বুক পাহাড়। তবে চিম্বুক পাহাড় আগে যে ওই ভিউগুলো এগুলো কিন্তু অসাধারণ, মানে অসাধারণ বলতে অসাধারণ। দেখতেছেন উফ কত সুন্দর। আচ্ছা সিনেমাটিক ভিউ নেন না। হেই তো ভাই এখন একটা এখানের স্থানীয় বাইক রাইডার দেখতেছি অনেকক্ষণ পরে। এটা হচ্ছে স্থানীয় বাইক বাইকার, ওনারা এখানে ভাড়া মারে বাইক দিয়ে, ওদের জীবন এই বাইক দিয়ে চালানে চালায়। তো দেখতে পাচ্ছেন একটা বাইক দিয়ে আমার সামনে চলে গেল। আমি আটটিয়া নিয়ে ওরকে ওর সাথে টানে পারতেছি না উড়ুন দিতে, তার মানে বুঝতে পারছেন ওরা কত দক্ষতা সাথে এখানে বাইক চালায়। ওদের সাহসও আসে বলতে চাই, অনেক সাহস। দেখতেছেন এই তো আমার সামনে দুটা মেয়ে একটা রাইডার, খুব চিল মোডে চালাচ্ছে, মানে ওদের কোনো টেনশন নাই যে বাইকের কিছু হবে না। যেমন আমাদের তো টেনশন থাকে বাইকের কোনো চেন খাই যাবে নাকি, বাইকের তার ছিঁড়ে যাবে নাকি, মানে আমাদের একটা টেনশন থাকে মনে যে আজকে হঠাৎ যদি কিছু হয়ে যায় তখন তো আর চালাতে পারবো না। যাই হোক দেখতে পাচ্ছেন ওইখানে একদম মানে একদম ভিউ দেখা যাচ্ছে যে, মানে আর ও পাশে আর কিছু দেখা যাচ্ছে না, আকাশের পুরো আকাশ আর কিছু না। চলেন আবার যাওয়া যাক। কত বড় একটা বট গাছ দেখতেছেন, এটা হচ্ছে শেষ পয়েন্ট। সো বি পয়েন্টে আপনাদেরকে সবগুলো দেখালাম। আর এটা হচ্ছে army checkpost. And army checkpost হওয়ার পরে আমি ভিডিওটা এন্ড করবো। আর আজকের মতো এখানে শেষ করবো। ভিডিওটা দেখতে থাকুন। সো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ভাই লোক যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভালো লাগে ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিবেন এন্ড চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই শেষ করতেছি। নেক্সট আবার আরো ভালো ভালো ব্লগ নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন সবাই।